প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী, দু হাজার চব্বিশের RAY &MARTIN প্রশ্ন বিচিত্রার তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশ ও বিজ্ঞানের চার নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। চার নম্বর স্কুল, এসআইতে তাপের একক হলো জুল, অপশান সি। বল সমান ভর গুণিতক ত্বরণ, অপশান এ। সোডিয়াম মৌলের চিহ্ন হলো এনএ, অপশান বি। পঁচিশ ডিগ্রি সি উষ্ণতায় বিশুদ্ধ জলে পিএইচের মাত্রা সেভেন, অপশান সি। খাদ্য লবণের প্রধান উপাদানটির সংকেত হলো এনএসিএল, অপশান ডি। রক্তে হিমোগ্লোবিন তৈরি করতে অত্যন্ত প্রয়োজনীয় মৌলটি হলো আয়রন, অপশান ডি। দুয়ের দাগে প্রমাণ চাপে কত ডিগ্রি ফারেনহাইট উষ্ণতায় বিশুদ্ধ জল ফোটে? দুশো বারো ডিগ্রি এফ। আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক ঘটনার উদাহরণ হলো রামধনু। বল ও সরণের গুণফল দ্বারা কোন রাশিকে প্রকাশ করা হয়? কার্যের পরিমাপ। প্রোটন পরমাণুর কোন অংশে থাকে? কেন্দ্রে থাকে। দই এর মধ্যে কোন অ্যাসিড থাকে? ল্যাকটিক অ্যাসিড থাকে। তিনের দাগে অস অমসৃণ তলে আলোর বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে। ক্রিয়া ও প্রতিক্রিয়া সর্বদা সমান ও বিপরীত। ভর সংখ্যা মাইনাস পারমাণবিক সংখ্যা সমান নিউট্রন সংখ্যা। ধনাত্মক আধানযুক্ত আয়নকে ক্যাটায়ন বলে। চারের দাগে বরফ গলনে বরফ গলনে নীলতাপ আশি ক্যালোরি গ্রাম বলতে কী বোঝো? কুড়ি নম্বর পৃষ্ঠার পাঁচের দাগে একের পাঠের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। কুড়ি নম্বর পৃষ্ঠায় পাঁচের দাগে একের পাঠের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। আলোর প্রতিফলনে যে কোনো একটি নিয়ম বা সূত্র লেখো। পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। এসআইতে ত্বরণের একক metre per second square. Ammonium সালফেটের সংকেত N H four whole two S O four. Polythene পলিমারটি যে অণু দিয়ে তৈরি তার সংকেত হলো ইথিলিন, সংকেত সি টু এইচ ফোর। একটি কীটনাশকের নাম ডিডিটিও হতে পারে, তোমরা যে কোনো একটা কীটনাশকের নাম দিতে পারো। শূন্যস্থান পূরণ C A O H whole two. এক নিউটন সমান এক এক নিউটন গুণিতক এক মিটার সমান এক জুল। এক নিউটন গুণিতক এক মিটার সমান এক জুল। পাঁচের দাগে একশো বাইশ ডিগ্রি এফ কত ডিগ্রি সেন্টিগ্রেডের সমান? সূত্রটি হলো সি বাই ফাইভ সমান F minus thirty two by nine. C by five এফের জায়গায় একশো বাইশ বসা বসানো হয়েছে। একশো বাইশ বিয়োগ বত্রিশ by nine, C by five সমান বিয়োগ করলে হবে নব্বই বাই নাইন, কাটাকুটি করলে দশ, সি সমান দশ পাঁচে পঞ্চাশ। আয়নায় সৃষ্ট প্রতিবিম্বের দুটি বৈশিষ্ট্য লেখো। পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো।
অ্যাসিড ও ক্ষারের মধ্যে দুটি পার্থক্য, দুশো একচল্লিশ নম্বর পৃষ্ঠা দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দুশো একচল্লিশ নম্বর পৃষ্ঠা দুয়ের দাগের প্রশ্নের উত্তরটিতে তোমরা অবশ্যই বিষয় উল্লেখ করে পার্থক্যটা উল্লেখ করবে। বর্ষাকালে নুন ভিজে যায় কেন? দুশো পঁচিশ নম্বর পৃষ্ঠা চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দুশো পঁচিশ নম্বর পৃষ্ঠায় চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। উড়ন্ত পাখি কোনো উড়ন্ত কোনো পাখি ডানা ঝাপটা বন্ধ করে দিলে আরও কিছুটা এগিয়ে যায় কেন? একশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা পাঁচের দাগের চারের পাটের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। একশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠার পাঁচের দাগে চারের পাটের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ছয়ের দাগের গণিতের অ্যান্সারটি হলো প্রাথমিক বেগ সমান ইউ, অন্তিম বেগ সমান ভি, সময় সমান টি, ত্বরণ সমান অন্তিম বেগ বাই প্রাথমিক বেগ বাই সময়, পঁচিশ মাইনাস দশ বাই পাঁচ, পঁচিশ থেকে দশ বাদ দিলে পনেরো বাই পাঁচ সমান কাটাকাটি করলে হবে তিন, তিন মিটার পার সেকেন্ড। সমতা বিধান N two plus three H two সমান টু এন এইচ থ্রি। এই ধরনের বিক্রিয়াটি হলো প্রতিস্থাপন বিক্রিয়া। শেষ প্রশ্নের উত্তরটি রয়েছে একশো আটষট্টি নম্বর পৃষ্ঠায় ছয়ের দাগে এবং সাতের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। একশো আটষট্টি নম্বর পৃষ্ঠায় ছয়ের দাগে এবং সাতের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো। লাইফ সায়েন্স, আম গাছে মুকুল আসে হেমন্তকালে, অপশান ডি। উনিশশো আশি থেকে অষ্টাশি সালের মধ্যে ভারতে কয়টি তাপ প্রবাহের ঘটনা ঘটে? আঠেরোটি, অপশান ডি। পর্ণমোচী ও ম্যানগ্রোভ অরণ্যে কোন প্রাণী বসবাস করে? বাঘ, অপশান বি। ফাইলেরিয়া রোগ ছড়ায় কোন মশা? Culex, option C. প্রদত্ত কোন রোগটি মাছি ছড়ায়? Diarrhoea, option D. মশার লার্ভা খায় এমন একটি মাছের নাম কি? তেচোখা, অপশান সি। দুয়ের দাগে ডেঙ্গি রোগ ছড়ায় এডিস মস্কি। পরজীবী ফিতাকৃমি অবস্থান করে মানুষের দেহে। চাউমিন ও চিলি চিকেন সুন্দর স্বাদ আনতে অ্যাজিনোমোটো নামক রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়। পোলিও রোগ ছড়ায় ভাইরাস প্রকৃতির জীবাণু। হিমালয়ে কস্তুরী মৃগ হলো একটি প্রাণী যার থেকে মৃগনাভি পাওয়া যায়। রোগাক্রান্ত বিভিন্ন অঙ্গের ছবি তুলতে এক্স রশ্মি ব্যবহার করা হয়। তিনের দাগে জলবায়ু কাকে বলে? তিনশো একানব্বই নম্বর পৃষ্ঠার দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তিনশো একানব্বই নম্বর পৃষ্ঠায় দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। জলবায়ু বলতে কী বোঝো?
প্রবাল দ্বীপ ও প্রবাল প্রাচীর কি? তিনশো তিরানব্বই নম্বর পৃষ্ঠা বাইশের দাগে এবং তেইশের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তিনশো তিরানব্বই নম্বর পৃষ্ঠায় বাইশের দাগে প্রবাল দ্বীপ কাকে বলে, তেইশের দাগে প্রবাল প্রাচীর কাকে বলে। গ্লোবাল ওয়ার্মিং কি? তিনশো বিরানব্বই নম্বর পৃষ্ঠা দশের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তিনশো বিরানব্বই নম্বর পৃষ্ঠায় দশের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। গ্লোবাল ওয়ার্মিং কাকে বলে? হিমবাহের কত শতাংশ সূর্যরশ্মি প্রতিফলিত হয় এবং কত শতাংশ সূর্যরশ্মি শোষণ করে? প্রতিফলিত হয় আশি শতাংশ, শোষণ করে কুড়ি শতাংশ। ভারতের দুটি হটস্পটের নাম কি? তিনশো আটাত্তর নম্বর পৃষ্ঠা চোদ্দো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তিনশো আটাত্তর নম্বর পৃষ্ঠায় চোদ্দো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। জীব বৈচিত্র্যের দুটি গুরুত্ব লেখো। তিনশো সাতাত্তর নম্বর পৃষ্ঠায় এগারো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। জীব বৈচিত্র্যের গুরুত্ব লেখো। জীব বৈচিত্র্যের গুরুত্ব তিনশো সাতাত্তর নম্বর পৃষ্ঠায় এগারো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। উনিশশো তিরানব্বই থেকে দু হাজার পাঁচ সালের মধ্যে সমুদ্রের জলস্তর প্রতি বছর গড়ে কতটা বেড়েছে? থ্রি মিমি বা জিরো পয়েন্ট ওয়ান ইঞ্চি। চারের দাগে অ্যানোফিলিস ও কিউলেক্স মশার তিনটি পার্থক্য। চারশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চারশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় তিনের দাগের প্রশ্নের উত্তরটি বিষয় উল্লেখ করে অবশ্যই তোমরা লিখবে। প্লেগ রোগ কীভাবে সংক্রমিত হয়? চারশো একুশ নম্বর পৃষ্ঠা বত্রিশ দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চারশো একুশ নম্বর পৃষ্ঠায় বত্রিশ দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। মৃত্তিকা সংরক্ষণের জীববৈচিত্র্য গুরুত্ব লেখো। তিনশো পঁচাশি নম্বর পৃষ্ঠায় দশের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তিনশো পঁচাশি নম্বর পৃষ্ঠায় দশের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা লেখো। খাদ্য শৃঙ্খল ও খাদ্যজাল কাকে বলে? তিনশো অষ্টাশি নম্বর পৃষ্ঠায় চব্বিশে দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। খাদ্য শৃঙ্খল ও খাদ্যজাল কাকে বলে? তিনশো অষ্টাশি নম্বর পৃষ্ঠায় চব্বিশে দাগের চব্বিশে দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। আর্সেনিক ও ফ্লোরাইড দূষণের লক্ষণ লেখো। চারশো বারো নম্বর পৃষ্ঠায় দুয়ের দাগে এবং তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চারশো বারো নম্বর পৃষ্ঠায় আর্সেনিক দূষণের উৎস।
চারশো তেরো নম্বর পৃষ্ঠায় রয়েছে ফ্লুরাইড দূষণ এর লক্ষণ, ফ্লুরোসিস দূষণের লক্ষণ। গাছ কীভাবে জলচক্র নিয়ন্ত্রণ করে? তিনশো বিরাশি নম্বর পৃষ্ঠায় চব্বিশে দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তিনশো বিরাশি নম্বর পৃষ্ঠায় চব্বিশে দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। মশার মুখ উপাঙ্গে চিত্র অঙ্কন করে চিহ্নিত করো। চারশো বাইশ নম্বর পৃষ্ঠায় ছত্রিশে দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চারশো বাইশ নম্বর পৃষ্ঠায় ছত্রিশে দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।